Hello বন্ধুরা, আমি কোয়েল, তোমাদের কোয়েল একে ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হবে কুলি পিঠে। আমরা যে পিঠের সময় পৌষ সংক্রান্তিতে যে পিঠে খাই, তো এখন মেনলি অনেকদিন খাওয়া হয়নি, একটু অন্যরকম হবে। তো আজকের পিঠেটা হবে কুলি পিঠের পাতুরি, ঠিক আছে? এটা হচ্ছে মানে সেই বাংলাদেশের ফেমাস, ঠিক আছে? আমাদের এখানে আমি দেখিনি যে কেউ বানায়, এই ফার্স্ট টাইম আমরা বানাতে চলেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যাক।
তো প্রথমে আমরা নারকোলটাকে ভেঙে নিলাম, তারপরে নারকোলটাকে কুড়াতে হবে কুড়ানি দিয়ে। তারপরে কুড়িয়ে তোমার জলের ভেতরে, নর্মাল জলের ভেতরে নারকোল কুড়িয়ে ওর ভেতরে রাখতে হবে। আজকে নারকোলের দুধ দিয়ে পিঠে হবে। তারপরে দেখো সব নারকোলগুলো কুড়িয়ে ওই জলের ভিতরে রেখে ওটাকে আবার সেঁকে নিতে হবে, কারণ যেহেতু আজকে ওই নারকোলের দুধ দিয়ে পিঠে হবে, তো এক্সট্রা কোনো আমাদের দুধ কিনে আনতে হয়নি দোকান থেকে। তারপরে দেখো নারকোল কুড়িয়ে জলের ভেতর দিয়ে ওটাকে ভালো করে নিংড়ে তারপর আমরা সেঁকে নিচ্ছি, যাতে ওই নারকোলের মানে কোনো সাইডে যে আঁশ মতো থাকে সেগুলো যেন না থাকে। এদিকে দেখো এইগুলো দিয়ে কোড়ানোগুলো দিয়ে ওর ভিতরে চিনি দিয়ে, যেহেতু আমাদের পুর বানাতে হবে, তার জন্য আমরা ওটাকে চটকে রেখে তারপরে এবার চিনির ভেতরে নারকোলের দুধটা দিয়ে একটু জ্বালাতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি গলে যাবে। তারপরে হালকা একটু গরম করে নিলাম যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে তোমার চালের গুঁড়িগুলো ভালো করে একটু জল দিয়ে, মানে যেমন পিঠে করে তেমনই। তো দেখো আমার অবস্থা কেমন। ওদিকে আমাদের পিঠে বানানোর পুরের জন্য যে নারকোল কোড়ানো, তারপর আমরা ওই চালের গুঁড়িটা আমরা একটু ভালো করে চটকে নেব যাতে পিঠেটা বানানোর তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে চটকে নিয়ে তারপর বেলতে হবে, বেলে বেলে তারপর ওর ভিতরে পুর দিয়ে তারপর পিস পিস করে কেটে তারপর দেখো কথা বলতে বলতে আমাদেরও হয়ে গেল বানানো। তো এই ফার্স্ট টাইম নতুন কিছু বানালাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমিও কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম। তো দেখি খেয়ে কেমন লাগে, তোমাদের অবশ্যই জানাবো। আর তোমরা পুরোটা দেখো ভিডিও, খুবই ভালো লাগবে আশা করি। তো তোমরাও ভালো লাগলে ট্রাই করতে পারো বাড়িতে। যেই নারকেলের দুধটা আমি জ্বালালাম সেটা এবার ওর উপর দিয়ে দেবো। দেওয়ার পরে এদিকে আমি চুষি পিঠেগুলো বানিয়ে নেব। কে কে পিঠে খেতে পছন্দ করো অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে খেতে। আবার এগুলো বানাতেও খুব সুন্দর লাগে।
তো আজকে দুধ করে পিঠে বানালাম, তো খুবই সুন্দর লাগলো। আর এটা যেহেতু নতুন কিছু বানিয়েছে বাড়িতে, তো খেয়ে দেখা যাবে কেমন হয়েছে। কোনোদিন খাইনি নারকেলের দুধের পিঠে, এমনি কুলি পিঠে খেয়েছি নর্মাল, কিন্তু এরকম পিঠে আমি খাইনি কোনোদিন, এই ফার্স্ট টাইম। তো দেখো ওদিকে একটু ফুটে, মানে একটু বেশিই দিতে হবে দুধটা, যাতে সেদ্ধ হবে তো ভেতরে। তো দেখো ফাইনালি এরকম হয়েছে, লাস্টে খেয়ে দেখেছি খুবই সুন্দর।